এদিকে পিঠা খাওয়ার হিড়িক পড়ে গেছে, সবাই যে পিঠা খাচ্ছে। আমাদের রফিক ভাইয়ের পক্ষ থেকে যে পিঠা খাওয়ার যে আয়োজনটা করা হয়েছিল, করা হয়েছে, সেটা থেকে যে সবাই পিঠা খাচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন আপনারা পিঠা খাওয়ার হিড়িক পড়ে গেছে সেদিকে। এদিকে যে যার মতো ভর্তা যেভাবে পারছে সেভাবেই খাচ্ছে। এই যে রফিক ভাইয়ের পিঠা উৎসবে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সহকর্মীরা সবাই পিঠা খাওয়ার একদম হিড়িক পড়ে গেছে। এখানে সবাই যে যার মতো যেভাবে পারছে সেভাবে ভর্তা দিয়ে পিঠা খাচ্ছে। তো আপনি বুঝতে পারছেন পিঠা খাওয়ার একদম হিড়িক পড়ে গেছে। যে যে কত মানুষ, কত কত সব কিন্তু আমাদের সহকর্মী ভাইয়েরা, আমাদের অফিস কলিগ সব ভাইয়েরা এখানে আসছেন। রফিক ভাইয়ের ডাকে সবাই সাড়া দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোক, লোকের সমাগম, আহ, প্রচুর পিঠা খাওয়ার উৎ- আহ, পিঠা উৎসব। আসলে রফিক ভাই আমাদের প্রত্যেকবার এরকম করে, সেবার প্রতিবারে না এবারও করেছেন এটা। এবং আমাদের এই যে অভি ভাই তিনি ডিস্ট্রিবিউশন করতেছেন, এই যে যে দেখছেন সবাই পিঠা খাচ্ছে, পিঠা সবাই ব্যাপক হারে পিঠা খাচ্ছে।
ভর্তা লাগবে এখন দেওয়া না, পিঠা দিবা না।
না না না, ভর্তা নিতেছে, ভর্তা
যারা যারা দিছো আগে ভর্তা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, কেমন লাগতেছে অনুষ্ঠানে এসে? রফিক ভাই ডাকে সাড়া দিছেন। হ্যাঁ হ্যাঁ, কথা বাইরে বল না।
আমার কথা বাইরে বল না,
আচ্ছা আচ্ছা, সবার হাতে পিঠা দেখতে পাচ্ছি আমরা, গরম গরম ধোয়া ওটা পিঠা। রফিক ভাইয়ের দাওয়াতে সবাই সাড়া দিয়ে গরম গরম পিঠা খাওয়ার জন্য আমরা চলে আসছি রফিক ভাইয়ের পিঠা উৎসবে। এই যে গরম গরম পিঠা, গরম গরম পিঠা,
এ বাবারে মলাম রে,
আহ, এত গরম ধোয়া উঠতেছে। আহ
পুড়ে গেল আতরে, পুড়ে গেল।
রফিক ভাইয়ের পিঠা উৎসব।
হ্যাঁ হ্যাঁ, এই ভর্তা দেন, কোন ভর্তা, কোন ভর্তা?
মুরগি ভর্তা দিয়ে
চারটা দাও, তিনটা দাও, তিনটা।
ওই হ্যাঁ, একত্রিশ হয়েছে, একত্রিশ হয়েছে। তুমি নিছো?
এই যে নেন, যেটা সরষে আছে, ই আছে।
এই বত্রিশ হইলো ভাই,
একটা শুধু সরষে দেন।
পরে পরে। আমি বলতাছি তোমার কোনো লাগতো না।
আর কে বাকি আছে? আর কে?
কবির, কবির কই?
এটা কি খাচ্ছেন আপনি? কি পিঠা খাচ্ছেন না ভর্তা খাচ্ছেন?
ভর্তা খাইতেছি, ভর্তা, পিঠে না।
পিঠা না ভর্তা? আচ্ছা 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 আচ্ছা।
আজকে অফিসে যা খাওয়া লাগবে না রে।
ও, এটা খাইলে কি অফিসে না খেলে চলবে?
হ্যাঁ হ্যাঁ, অফিসে না খেলে।
আচ্ছা ঠিক আছে।